নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। প্রয়াত হয়েছেন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya। তো আজ buddhadeb bhattacharya সম্পর্কে কিছু স্মৃতিচারণা করব আপনাদের সামনে, টুকরো টুকরো দু একটি ঘটনার কথা, কারণ সাংবাদিকতা জীবনে ওনাকে অনেকটাই কাছে থেকে দেখেছিলাম বা অনেক ছোটবেলা থেকেও ওনাকে আমি দেখেছিলাম। সেই হিসাবে আজকের আপনাদের দু চার কথা বলবো। প্রথম আমার দেখা 1981 সালে পুর নির্বাচনের সময় সিপিএম এর একটি মিটিংয়ে বক্তা হিসাবে buddhadeb bhattacharya কে আমার প্রথম দেখা। তখন তিনি বেশি পাজামা পাঞ্জাবি পরতেন, ধুতি খুব একটা পরতেন না। অনেক রোগা চেহারা ছিলেন, মোটা ফ্রেমের কালো চশমা তিনি পরতেন। তখন যে সুভাষ চক্রবর্তী, শ্যামল চক্রবর্তীরা সিপিএম এর বক্তা হিসাবে অনেক বেশি জনপ্রিয় ছিল পার্টি কর্মীদের কাছে, কারণ তারা অনেক ঝাঁঝালো বক্তৃতা দিতেন। কিন্তু buddhadeb bhattacharya মার্জিত, শব্দচয়ন তার অন্যরকম ছিল, তিনি একটু অন্যভাবে বক্তৃতা করতেন। তো সেই হিসাবে পার্টি কর্মীদের সামনে তিনি জনপ্রিয় ছিলেন অন্যভাবে। তারপরে আস্তে আস্তে তার বক্তৃতার স্টাইলও চেঞ্জ হয়ে যায়। তারপরে তিনি ক্রমশ তারও মন্ত্রিসভায় বা ক্রমশ তার পার্টিতে পদোন্নতি হতে থাকে। তো যাই হোক, সেসব কথা পরবর্তীকালে অনেক সভাতে তাকে বক্তৃতা করতে দেখেছি। কিন্তু সেই আমার প্রথম দেখা 81-তে, সে buddhadeb bhattacharya। তো যাই হোক, যেটা বলতে চাইছি যে 2001 সালে প্রথম আলাপ আমার সঙ্গে সামনাসামনি, তখন আমি সাংবাদিকতা করছি বর্তমান কাগজে। বর্তমান কাগজের আমার সিনিয়র সাংবাদিক উদয় বন্দ্যোপাধ্যায় 2001 সালে বুদ্ধবাবু প্রথমবার নির্বাচনে জিতে যখন মুখ্যমন্ত্রী হয়ে এলেন, রাইটার্সে ভিআইপি লিফটের সামনে উদয় বন্দ্যোপাধ্যায় আমার যে সিনিয়র সাংবাদিক আমার কাগজের, তিনি আলাপ করিয়ে দিয়েছিলেন। তো তারপরে যেটা দেখা গিয়েছিল যে বুদ্ধবাবু অ্যাকচুয়ালি খুব একটা সাংবাদিকদের সঙ্গে ওঠা বসা করতেন না, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পর দেখেছি যে উনি দুজন রাইটার্সের সাংবাদিক, এক বর্তমান কাগজের উদয় বন্দ্যোপাধ্যায় এবং দ্বিতীয় ইউএনআই এর সংবাদ সংস্থা ইউএনআই এর সাংবাদিক রূপম বন্দ্যোপাধ্যায়, তাদের এই দুইজনকে তিনি মাঝে মধ্যে চেম্বারে ডেকে নিতেন এবং সেখানে ব্যক্তিগত আলাপচারিতা, নানান ধরনের কথাবার্তা তিনি বলতেন। কিন্তু একটা কন্ডিশন থাকতো যে কখনোই হচ্ছে সেই বক্তব্যগুলো খবর করা যাবে না, এই শর্তেই হচ্ছে তিনি সেসব কথা বলতেন। মন্ত্রিসভার যে অনেক সদস্যের ব্যাপারে, পুলিশের কোনো কর্তা, যেগুলো ব্যাপারে তারা কিছু পছন্দ অপছন্দের বিষয় ছিল, যেগুলো পছন্দ করতেন, এরকম ধরনের কথা তিনি একান্ত আলাপচারিতায় বলতেন। এবং সঙ্গী তখন থাকতো যে চা এবং সিগারেট।
তো এই ছিল বুদ্ধবাবুর রাইটার্সের সন্ধ্যের পরে তিনি সাংবাদিকদের, এই দুই সাংবাদিককে মাঝে মধ্যেই চেম্বারে ডেকে তাদের সঙ্গে গল্প গুজব করতেন। দু একবার আমার সুযোগ হয়েছিল সেখানে যাওয়ার। এমনও দেখেছি যে আধ ঘন্টা 45 মিনিটের আলাপে বা গল্প গুজবের সময় দুবার তিনবার তিনি চা খেয়েছেন, তিনখানা সিগারেট খেয়েছেন, কিং সাইজের সিগারেট খেতেন। সিগারেট তার অত্যন্ত প্রিয় ছিল এবং অপর প্রিয় ছিল বই। এবং বই পড়তে পড়তে তার চোখের অবস্থা খারাপ হয়েছিল, একটা সময় খুবই খারাপ হয়ে গেছিল, তারপরে চিকিৎসাও করিয়েছিলেন। দীর্ঘদিন পুলিশ রিপোর্টিং করার সূত্রে আমার বুদ্ধবাবুর যারা নিরাপত্তার দায়িত্বে থাকতেন, যারা একদম কাছাকাছি থাকতেন, সেটা বাড়িতে হোক, তার সঙ্গে যারা যেতেন বা ভেন্যুতে যারা যেতেন, প্রোটেকশনে যারা থাকতো বা সঙ্গে সিকিউরিটির দায়িত্বে যারা থাকতো, তাদের সঙ্গে তারা বা ড্রাইভার ওসমানদা, তার সঙ্গেও দীর্ঘক্ষণ রাইটার্সে আমাদের কথাবার্তা হতো ব্যক্তিগতভাবে। তো শুনেছি অনেকদিন যে তারা বলতেন যে চার্লি মাইক আজকের সকালে একটু দেরি করে উঠেছে, কারণ কি না আগের দিন রাত্রে তিনি একটা কোনো বই পড়তে বসেছিলেন। তো সেই বই ওনার যেটা স্বভাব ছিল যে ভালো লেগে গেলে বইটা শেষ না করে তিনি ছাড়তেন না, সেটা রাত 1:30, 2টো, 2:30, 3টে যতক্ষণই হোক না কেন তিনি শেষ করতেন। এবং বইয়ের ব্যাপারে খুব একটা বাছবিচার তার ছিল না, এবং কেউ যদি তাকে বই গিফট করতেন তিনি সাদরে সেটা গ্রহণ করতেন এবং সে বইটা সেদিনই তাকে পড়ে ফেলতে হবে এরকম একটা মানসিকতা নিয়ে রাত্রে পড়তে বসতেন খাওয়া দাওয়ার পরে, এবং সঙ্গী থাকতো সেই সিগারেট। কিন্তু বই শেষ না হওয়া পর্যন্ত তিনি উঠতেন না। অনেকেই পুলিশের লোকজন বা তার সিকিউরিটি নিরাপত্তায় থাকা লোকজন বলতেন যে শুক্র শনিবার একটু বেশি রাত পর্যন্তই তিনি বই পড়তেন এবং তার একটা স্বভাব হয়ে গেছিল। এবং যেদিনই বুঝতাম যে দেরি করে উঠেছে, বুঝতাম যে রাত্রেবেলা আগের দিন রাত্রে নিশ্চিতভাবেই বা তারা ওনার স্ত্রী মীরা ভট্টাচার্যের সঙ্গে কথা বলতেন, তার থেকেও জানতে পারতেন যে আগের দিন রাত্রে অনেক রাত পর্যন্ত বই পড়েছেন এবং সঙ্গে সেই সিগারেট। তো এই চোখের এই বই পড়া, কারণ বই পোকা ছিলেন, চোখে বই পড়তে পড়তে চোখের একটা সমস্যা এসে যায় 2002-3 সালে যখন মুখ্যমন্ত্রী তিনি, তখন তার চোখের একটা বড় সমস্যা দেখা দেয়। তো সে সময় তিনি কিউবাতে গিয়েছিলেন। তো আমার যেই সাংবাদিক যারা ওনার চেম্বারে যে দুজন যেতেন তার সঙ্গে প্রতিদিনই আলাপ হতো। তা তিনি বলেছিলেন যে ওনার চোখের যে সমস্যাটা ছিল সেটা কিউবাতে নাকি চিকিৎসা হয়। তো তখন গণশক্তির সাংবাদিক অভিক দত্ত তিনি সঙ্গে গিয়েছিলেন, সেখানে চিকিৎসা করে ফিরে এসেছিলেন। ডাক্তাররা নিষেধ করেছিল চোখের উপর স্ট্রেস কম দিতে, কিন্তু বই যাতে বেশি না পড়েন, কিন্তু তিনি শুনতেন না। প্রায় প্রতিদিনই হচ্ছে তার অভ্যাস ছিল বই পড়া, সেটা যখনই সময় পেতেন বা রাত্রে বাড়ি ফিরে পড়তেন, 1 ঘন্টা 2 ঘন্টা হোক, সকালবেলা খবরের কাগজ দেখাও তার একটা নিয়মিত অভ্যাস ছিল। তো তিনি চোখকে কামাই দিতেন না, চোখের অবস্থা খারাপ হলেও হচ্ছে তিনি বই পড়ে যেতেন এবং সেটা তার নেশার আকারেই ছিল। তো যেটা হয়েছে যে মুখ্যমন্ত্রী তো চলে যাওয়ার পরও তিনি তার অভ্যাস ছিল খবরের কাগজ বই পড়া নিয়মিত, বই লিখেওছেন অনেক, কবিতাও লিখেছেন।
তো শেষ দিকে যেটা শুনেছি যে মৃত্যুর আগে তো তিনি বই আর পড়তে পারতেন না, চোখের অবস্থা খুবই খারাপ ছিল, তাকে পড়ে শোনানো হতো খবরের কাগজ বা বই। তো তাই তিনি শুনতেন, যেটা তিনি পছন্দ করতেন বা যাকে তাকে বলা হলে তিনি বলতেন এবং তাকে পড়ে শোনানো হতো। তো একইভাবে চোখের উপর স্ট্রেস হতো, চোখ খারাপ হয়ে গেছিল, কিন্তু বইয়ের নেশা ছাড়তে পারেননি। বই পড়া তার একটা নেশা ছিল, এটা একদম জীবনভরই সেটা তিনি করেছেন। একইভাবে সিগারেটের সম্পর্ক তার একই বক্তব্য। অনেকেই তাকে বারণ করতেন, সাংবাদিক যারা তার সঙ্গে দেখা করতেন বলতেন, পার্টি নিয়ে তারা বারণ করতেন, কিন্তু তিনি ছাড়তে পারতেন না। চিকিৎসকরাও বারে বারে বারণ করেছিলেন যে ছেড়ে দিতে, কিন্তু তিনি ছাড়তে পারতেন না। এমনকি এও শুনেছি 2018 সাল থেকে যখন তার শরীর খারাপ হয়ে যায়, তার সিওপিডি ছিলেন আপনারা জানেন, ফুসফুসটার অবস্থা খুবই খারাপ ছিল, অনেকে বলতেন যে পাপড়ের মতো হয়ে যাচ্ছে। তো তার সত্ত্বেও তিনি সিগারেট ছাড়তে পারতেন না, এত তার প্রিয় ছিল। এবং এও শুনেছি যে উডল্যান্ডসে ভর্তি ছিলেন, সেখানে কেউ একজন দেখা করতে গেছেন, তিনি স্মোকার, তার কাছ থেকেও চেয়ে লুকিয়ে দুটো টান মেরেছেন সিগারেটে, এও ঘটনা ঘটেছে। তো যাই হোক, ডাক্তারদের কাছে বলতেন হ্যাঁ এবার আর কম খাবো বা আর খাবো না, তারপর আবার ফিরে এসে যথারীতি তিনি সিগারেট এবং তার সঙ্গে সেই বই বা খবরের কাগজ। তো এই তার অভ্যাস ছিল। এমনকি আমি যে গণশক্তির সাংবাদিক যে অজয় দাশগুপ্তর কাছ থেকে শুনেছি যে পার্টি মিটিংয়ে গেলে, কোনো সময় পলিট ব্যুরো বা সেন্ট্রাল কমিটির মিটিংয়ে গেলে, সেখানে যখন কেরলের বক্তারা তারা মালায়ালাম ভাষায় কথা বক্তব্য রাখতেন, বুদ্ধবাবু সেই সময় বেরিয়ে আসতেন বাইরে এবং অজয়দা বলতেন যে বুদ্ধবাবু যখন কেরলের লোকরা মালায়ালাম ভাষায় বক্তৃতা করতেন পার্টি মিটিংয়ে, সেই সময় বুদ্ধদা বাইরে বেরিয়ে এসে সিগারেট টানতেন। ওদের বক্তব্য শেষ হলে বুদ্ধদা আবার পার্টি মিটিংয়ে ঢুকে যেতেন। তো এরকম তার সিগারেটের নেশা ছিল, একেবারেই সিগারেট ছাড়া থাকতে পারতেন না। অনেক সময় গাড়িতে যেতে যেত সিগারেট খেতেন। মুখ্যমন্ত্রীর চেম্বারে রাইটার্সে বসেও মানে একটার পর একটা সিগারেট ধরাতেন এবং চা এবং সিগারেট তার নিত্যসঙ্গী ছিল। তো এরকম একটা অবস্থা, মানে বই এবং সিগারেটের নেশা তাকে বারবার বারণ করা সত্ত্বেও ডাক্তাররা হোক বা শুভানুধ্যায়ীরা নিকট যারা ছিলেন পার্টির নেতৃত্ব, কিন্তু তিনি ছাড়তে পারেননি। দুই নেশা তিনি ছাড়তে পারেননি, সারা জীবন ভরই সেটা চালিয়ে গেছেন। তো তার মধ্যেই তিনি আনন্দ পেতেন। তো যাই হোক, এখন যেটা বলবো মানে শেষ করব যেটা নিয়ে, সেটা হলো যে 2001 সালে 11 সালে হেরে যাওয়ার আগে 2008-9 সালে আমি এই উদয়দার থেকে বা রূপমদার থেকে শুনেছিলাম, 2009 সাল এরকম যখন সময়, যখন Buddhadeb bhattacharya সরকার প্রায় টলমল, নন্দীগ্রাম হয়ে গেছে, সিঙ্গুর হয়ে গিয়েছে, লোকসভায় ভোটের ফলাফল খারাপ হয়ে গেছে। তারা তখন বুদ্ধবাবুকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি সিঙ্গুর নিয়ে এত তাড়াহুড়ো করতে গেলেন কেন? তো তখন বুদ্ধবাবু বলেছিলেন যে আসলে আমি চেয়েছিলাম যে 2008 সালের মধ্যে টাটারা যদি এখানে শিল্পটা গড়ে কারখানাটা চালু করে দিতে পারে, সেক্ষেত্রে একটা বার্তা যাবে দেশের শিল্পপতিদের কাছে যে বাংলায় শিল্পের সত্যি একটা পরিবেশ আছে, এখানে শিল্প করা যায় এবং টাটা আসলে টাটারা কারখানা চালু করে দিলে হচ্ছে আমাকে চিন্তা করতে হবে না, পরে যারা অন্য শিল্পপতিরা আছে তারা একে একে সবাই বাংলায় আসবে, কারণ তারা এই বার্তাটা পাবে টাটাদের কাছ থেকে যে বাংলায় শিল্প করা যায়, বাংলায় শিল্পের পরিবেশ আছে, তাহলে আর কোনোদিন ভাবতে হবে না। এবং তারপরের যে বছরগুলো থাকবে সেই বছরগুলো, মানে তিনি 2011 সালটাকে ধরতে চেয়েছিলেন যে যদি 8 সালের মধ্যে সিঙ্গুরে কারখানাটা হয়ে যায় তাহলে 9, 10, 11 বাকি 3 বছরে আরও কিছু শিল্পপতিদের বা শিল্প বাংলায় আনতে পারবেন। সেই জন্যেই তিনি তড়িঘড়ি <coughs> জমি অধিগ্রহণের রাস্তায় হেঁটেছিলেন। তো সেটা যে ভুল হতে পারে, ঠিক হতে পারে, কিন্তু সেই কারণে তিনি সেই পদক্ষেপ করেছিলেন। উদয়দাদের কাছে তিনি অকপট সেই স্বীকারোক্তি তিনি করেছিলেন যে ওই কারণে তিনি তড়িঘড়ি করেছিলেন। তো তিনি বুঝতে পারেননি যে এরকম একটা পাল্টা ধাক্কা এসে যাবে। পরবর্তীকালে তিনি বুঝতে পেরেছেন। নন্দীগ্রামের বিষয়েও তার অবশ্য বক্তব্যই ছিল যে সেখানে নোটিশ উইথড্র করা হয়েছিল, কিন্তু সেখানে পরিবেশটা যেরকম হয়ে গেছিল সেখানে পরিবেশটা ফিরিয়ে আনা দরকার ছিল, কারণ বহু মানুষ নন্দীগ্রাম থেকে বেরিয়ে গিয়েছিলেন, তারা বাইরে খেজুরিতে গিয়ে তারা আশ্রয় নিয়েছিলেন, ওখানে স্কুল পাঠশালা বন্ধ, একটা বন্ধ অবস্থা, মুক্তাঞ্চল তৈরি হয়ে গেছিল। সেখান থেকে যারা উচ্ছেদ হয়ে চলে গিয়েছিলেন তাদেরকে নন্দীগ্রামে ঢোকানো, নন্দীগ্রামে সেই পরিবেশটাকে ঠিক করা তার একটা দায়িত্ব ছিল। তো সেই কারণেই তাকে ওই অ্যাগ্রেসিভ রাস্তায় যেতে হয়েছে এবং তার ফল খারাপ হয়েছে তিনি বুঝতে পেরেছেন, কিন্তু তার কিছু করার ছিল না, কারণ যে 2000 2500 লোক তারা বাইরে গিয়ে রয়েছে, নন্দী বাড়িঘর দূর ছেড়ে রয়েছে, স্কুল পাঠশালা বন্ধ, সেই অবস্থাটাও তিনি চলতে দিতে চাননি। তাই তিনি সেইভাবে অ্যাগ্রেসিভলি সেই অবস্থাটাকে পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু সেই যেভাবে চেয়েছিলেন সেভাবে সেটা হয়নি, সে কারণে এরকম একটা অবস্থা হয়েছে। তো 2011 সালে হেরে যাওয়ার পরে 2011 সাল পর্যন্ত মুখ্যমন্ত্রী ছিলেন, তখন তার আত্মসহায়ক ছিলেন যে জয়দীপ মুখোপাধ্যায়, আমার দীর্ঘদিনের সহকর্মী। তো জয়দীপের স্ত্রীর কাছ থেকে শুনেছিলাম যে 11 সালে হেরে যাওয়ার পরে প্রায় প্রতিদিনই পার্টি অফিসে তিনি আসতেন এবং বিভিন্ন জেলা থেকে যে নেতৃত্ব আসতেন তাদের সঙ্গে তিনি কথা বলতেন বুদ্ধবাবু, এবং জানতে চাইতেন যে কেন হার হলো, তারা কি মনে করছে বা মানুষ কি মনে করছে, বা তারা জেলা থেকে বিভিন্ন জেলার নেতাদের সঙ্গে কথা বলতেন যে তারা কি ফিডব্যাক পাচ্ছেন। তো এই রকম ধরনের কথাবার্তা তিনি আলোচনাটা তিনি তাদের সঙ্গে করতেন এবং বোঝার চেষ্টা করতেন যে 11 সালে যে সেটব্যাকটা হয়েছে সেটা প্রকৃত কারণ কি।
সিঙ্গুর নন্দীগ্রাম না অন্য কোনো কারণ, এইসবগুলো তিনি জানার চেষ্টা করতেন। কিন্তু পার্টি কর্মীদের অবস্থান, পার্টির দুরবস্থা এসবের কথা যত শুনেছেন তত শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি বুঝতে পারছিলেন যে তার কোনো সিদ্ধান্তের জন্যই হচ্ছে পার্টির আজকের ক্ষমতাচ্যুত বা পার্টির আজকের এই দুর্দশা হয়েছে। তো এইসবের কারণে অনেকেই মনে করেন যে সিপিএম এর যারা নেতৃত্ব ছিলেন, যে বুদ্ধবাবু ক্রমশ অসুস্থ হয়ে পড়েন, তিনি হয়তো বুঝতে পারছিলেন যে তার সিদ্ধান্তের জন্য বা তার ভুল সিদ্ধান্তের জন্য বা তার তড়িঘড়ি কিছু করতে যাওয়ার জন্যই হচ্ছে এইরকম অবস্থা হয়েছে এবং পার্টি ক্ষমতাচ্যুত হয়েছে। সেইটা বোধহয় তিনি উপলব্ধি করে তার মনের মধ্যে বোধহয় তিনি সেটা নিয়েছিলেন, সেই কারণেই বোধহয় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং ক্রমশ অসুস্থ যেতে থাকেন। কিন্তু অসুস্থ অবস্থাতেও হচ্ছে তিনি চাইতেন যে তার একটা স্বপ্ন ছিল, যারা তার ঘনিষ্ঠ বৃত্তে থাকতেন তারা যেটা জানতেন, একটা স্বপ্ন ছিল যে হয়তো তার পার্টি কোনোদিন বাংলায় ক্ষমতায় ফিরবেন এবং সে কারণে অনেক অসুস্থতা নিয়েও হয়তো তিনি সেই লড়াইটা, অসুস্থতার সঙ্গে সেই লড়াইটা চালিয়ে গেছেন এবং প্রতিটা নির্বাচন আসলেই তিনি আশা প্রকাশ করেছেন যে তার পার্টি ভালো রেজাল্ট করবে। একটা সময় যখন সবাই বিজেপির দিকে ঝুঁকছিল তখন তিনি এও বলেছিলেন যে তৃণমূল বিজেপির মধ্যে তুলনামূলক ফারাকে যে গরম তেলের কড়াইয়ের থেকে বাঁচতে গিয়ে আগুনে আপনারা ঝাঁপ দেবেন না, মানে যাতে বিজেপির দিকে তারা কেউ না যায়, বিজেপিকে সমর্থন না করে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করার জন্য এই বার্তাও তিনি দিয়েছিলেন। শেষ স্বপ্ন ছিল যে জীবিত থাকতে অন্তত পার্টি একবার ক্ষমতায় ফিরবে, কিন্তু তার সেই স্বপ্ন সফল হয়নি। পার্টিকে ক্ষমতার বাইরে থেকে দেখেই বুদ্ধবাবুকে চলে যেতে হলো। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।